বঞ্চিতদের বিক্ষোভের মধ্যেই আত্মপ্রকাশ করল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদারের নেতৃত্বে এই সংগঠনের কমিটি ঘোষণা দেওয়ার আগেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বৈষম্য হয়েছে দাবি করে মিছিল শুরু করে। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি। বিক্ষুব্ধ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নতুন ছাত্র সংগঠনে তাদের বঞ্চিত করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বিক্ষোভের মুখে বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ হয় সংগঠনটির। কমিটি ঘোষণা ঘিরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান ও হাতাহাতির ঘটনা ঘটে। বেলা তিনটায় সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা ছিল। এ উপলক্ষে একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সেখানে জড়ো হন, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে অবস্থান নিয়ে সংগঠনের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনায় বসা হয়নি। প্রাইভেটের সাথে নতুন সংগঠনের ঘোষণা দিয়েছে, প্রাইভেটকে মাইনাস করে। প্রাইভেট কেন মাইনাস হবে? আমার মেয়েদের শরীরে হাত কেন দেওয়া হলো? মেয়েদের শরীরে হাত দিব কেন? মেয়েদের শরীরে হাত দিছে কেন? দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে। সব জায়গা প্রতিটি ক্ষেত্রে আমরা বসি, আমরা বসি একসাথে।
বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙার স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মধুর ক্যান্টিনে ঢুকে নতুন ছাত্র সংগঠনের নাম ও নেতাদের নাম ঘোষণা করেন। পরে মধুর ক্যান্টিনের সামনে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে আহত হয় বেশ কয়েকজন। নতুন এই ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির ঘোষণা করেন, যার আহ্বায়ক সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসের চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। এছাড়াও ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের committee. Farhana Juthi, D B C news, Dhaka.
সাবেক সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠন ঘোষণা নিয়ে আরো বিস্তারিত জানতে চাই আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার রাকিব হোসেন। রাকিব, আমরা কিছুক্ষণ আগেও মধুর ক্যান্টিনে শিক্ষার্থীদের খুব বিক্ষোভ দেখেছি, এখন সেখানে পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
অবস্থা যদি বলি তাহলে মধুর ক্যান্টিন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আশপাশের এলাকা কিন্তু পরিবেশ অনেকটাই শান্ত। কারণ কিছুক্ষণ আগে কিন্তু হচ্ছে মধুর ক্যান্টিনের ভিতরে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং হচ্ছে পাবলিকের শিক্ষার্থীদের মধ্যে, সাবেক সমন্বয়কদের মধ্যে কিন্তু আসলে এই যে নতুন যেই ছাত্রদের সংগঠন, এটির ঘোষণাকে, নাম ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু হাতাহাতি হয়। বিকেল থেকে বিকেলে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন তারা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে জড়ো হন। এখানে কিন্তু সাবেক সমন্বয়কদের যে ছাত্র সংগঠনটা, এটার নাম কিন্তু ঘোষণা করা এবং আত্মপ্রকাশ করার জন্য সংবাদ সম্মেলন ডাকা হয় বিকেল চারটায়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এর আগেই কিন্তু হচ্ছে প্রাইভেটের শিক্ষার্থীরা এখানে জড়ো হন এবং দুই তারা হচ্ছে এখানে তাদের সংবাদ সম্মেলন করতে দেন না, পুরো বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেন। পরবর্তী টাইমে কিন্তু তারা মধুর ক্যান্টিনের ভেতরে বিকেল বেলা কিন্তু তারা হচ্ছে এক অবস্থানের এবং সেখানে কিন্তু দুটি পক্ষের মধ্যে হচ্ছে হাতাহাতি হয় এবং বাকবিতণ্ডা হয়। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু মধুর ক্যান্টিনের ভেতরে কিন্তু প্রাইভেট শিক্ষার্থী এবং পাবলিকের শিক্ষার্থী যারা ছিলেন, যে যারা এই নতুন যে দলটি আজকে ঘোষণা করেছেন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটা ছাত্রদের নতুন সংগঠন। এই সংগঠনটি আসলে ঘোষণাকে কেন্দ্র করে যখন তারা মধুর ক্যান্টিনের ভেতরে তারা হচ্ছে দুটি পক্ষ হচ্ছে আসলে মুখোমুখি অবস্থান নিয়েছিলেন, তার এক পর্যায়ে কিন্তু হাতাহাতির হাতাহাতি হয়েছে দুটি পক্ষের মধ্যে। হাতাহাতির এক পর্যায়ে কিন্তু মানে এখানে ছাত্র নেতারা কিন্তু এই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম ঘোষণা করে তারপর তারা মাইকে অ্যানাউন্স করে কিন্তু তারা ছাত্র নেতারা এই মধুর ক্যান্টিন থেকে চলে যান। এরপর পর কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী আন্দোলনে অংশগ্রহণ করছেন এবং যারা এখানে মিছিল এবং বিক্ষোভ করেছেন তারাও চলে যান। মূল বিষয়টা একটু আপনাকে একটু যদি বলি তাহলে আসলে এই যেই মানে যে আজকে যে আত্মপ্রকাশ করা হয়েছিল, নতুন যেই সংগঠনটির নাম ঘোষণা করা হয়েছিল, সেখানে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নাম কমিটিতে রাখা হয়নি এমনটা দাবি করে এবং তাদের বঞ্চিত করা হয়েছে। তারা বৈষম্য
রাকিব, একটা ব্যাপার জানতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্বের একটা ব্যাপার নিয়ে এখানে কথা হচ্ছিল, নতুন ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই ব্যাপারে কিছু বলা হয়েছে কিনা?
আমরা এই বিষয়ে এই বিষয়ে কিন্তু আমরাও হচ্ছে নতুন ছাত্র সংগঠন নেতাদের সঙ্গে আসলে কথা বলার চেষ্টা করেছিলাম। আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম যে তাদের প্রতিনিধিদের সঙ্গে তাদের কোনো কথা হয়েছিল কিনা, কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কোনো কিছু না জানিয়ে এখান থেকে কিন্তু আসলে চলে যান। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি, কিন্তু আসলে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা এখানে আসলে কমিটিতে তাদের তাদের রাখা হয়নি, বঞ্চিত করা হয়েছে, এসব দাবি তুলে যে আন্দোলন করেছিলেন এই আন্দোলনের বিষয় মানে বঞ্চিত করা হয়েছে, এই কারণে কিন্তু হচ্ছে যে এই যে কমিটিতে রাখা হয়নি এইসব বিষয় নিয়ে কিন্তু তারা প্রতিবাদ, তাদের পক্ষ থেকে কিন্তু কোনো প্রতিনিধিকে আমরা আসলে আমাদের সঙ্গে কথা বলতে দেখিনি এবং আমরাও চেষ্টা করেছিলাম যে প্রাইভেটের শিক্ষার্থীদের পক্ষে কোনো প্রতিনিধি এখানে আছেন কিনা, এইসব তাদের প্রতিনিধিতে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিনিধি ছিলেন না, এমনটা কিন্তু আসলে আমরা আসলে এখানে কাউকে খুঁজে পাইনি। তবে সাধারণ যেসব শিক্ষার্থী ছিলেন প্রাইভেটের, তারা কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা বলছেন যে তাদের বৈষম্যের শিকার হয়েছেন, তাদের কমিটিতে কেন রাখা হয়নি। এটা সারা দেশের ছাত্র সংগঠন এবং ছাত্রদের অধিকারের সংগঠন, এই সংগঠনে তাদের আসলে তারাও বৈষম্যের শিকার হয়েছেন। আসলে পাঁচ আগস্টের পরে এরকম বৈষম্য তারা আসলে মেনে মেনে নিতে পারছেন না। সবকিছু মিলিয়ে যদি বলি, আসলে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠনটির আসলে নাম ঘোষণা নাম ঘোষণা করা হয়েছে এবং এখানে কিন্তু আসলে আবু বাকের মজুমদারকে হচ্ছে আহ্বায়ক করা হয়েছে, হাসান আহসানকে হচ্ছে সদস্য সচিব করা হয়েছে এবং মুখ্য মুখপাত্র কিন্তু হচ্ছে আশরেফা খাতুনকে করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিও কিন্তু নাম ঘোষণা কিন্তু এখানে করা হয়েছে। তারা কিন্তু মাইকে হাতাহাতির এক পর্যায়ে করে তারপর এখান থেকে চলে গেছেন। এখন পর্যন্ত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি যদি বলি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুটি দুটি পক্ষের কিন্তু কেউই এখানে এখন পর্যন্ত মধুর ক্যান্টিনে নাই।
জি, আপনি হ্যাঁ বিস্তারিত বলেছেন, ধন্যবাদ রাকিব হোসেন।
এই এলাকা।